পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। এই যে ভাই,
ভুলতা গাউছিয়া মার্কেট বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট। আপনি কি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন? চলে আসুন মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে, যারা কিনা সর্বনিম্ন পাইকারি রেটে সারা বাংলাদেশে পণ্য বিক্রি করে থাকে। এখান থেকে আপনি চাইলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকার রেডিমেড আইটেমের কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং ব্যবসা চলাকালীন সময়ে আপনি পাবেন সর্বোচ্চ সুযোগ সুবিধা। এছাড়াও কোন মাল কততে কিনে কততে বিক্রি করবেন সবকিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে, তাই পুরা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
চলে আসলাম আবারও ঈদের পরে, ধামাকা রেট থাকবে আজকের ভিডিওতে নাকি?
জি ইনশাআল্লাহ সব ধরনের মালের মধ্যে আলহামদুলিল্লাহ একটা ধামাকা রেট দেবো। গরম যেহেতু চলে আসছে, ঈদের পরের মার্কেট এখন এখন হচ্ছে যে গরমের বাজার, তো গরম উপলক্ষে করে আমাদের নতুন কিছু কালেকশন ঈদের পরে চলে আসছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে আজকে যে কালেকশন গুলো দেখাবো সবগুলোই গরমের আইটেম।
সব গরমের আইটেম।
জি গরমের আইটেম
ওকে ভাই, সবই পাইকারি রেট জানাবেন আজকের ভিডিওতে,
সবই পাইকারি রেট পাবে এবং যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য আজকে থাকবে বিশাল সুবর্ণ সুযোগ এবং ইনশাআল্লাহ সকল রকমের সুযোগ সুবিধা আমাদের দোকান থেকে পাবে ইনশাআল্লাহ।
সুবর্ণ সুযোগ থাকছেই।
হ্যাঁ একদম সুবর্ণ সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, অনেক কিছু জানবো, বেকারদের কি সুবিধা, কত টাকায় কিনবেন, কততে বেচবেন, ডিটেলসে জানতে হলে ভিডিওতে সম্পূর্ণ দেখতে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ সব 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 ধরনের ডিটেলস আমি ভিডিওতে বলে দেবো। তো আমি প্রথমে মালের ক্যাটালগ গুলো দেখাচ্ছি প্রথমে।
ওকে ভাই,
তো আমাদের এই যে এই মালগুলো আছে, প্রথমে বলপেন, আমরা সবসময় সর্বোপরি বলপেনের আইটেমটা দিয়ে শুরু করি। আমাদের এই আইটেমটা, এটা আমাদের একদম দোকান শুরুতে, ব্যবসা শুরুতে প্রথম দিক দিয়ে শুরু হচ্ছিল। এই মালটার দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা। আমরা পাঁচ টাকা থেকে এই বলপেনটা দিচ্ছি এবং আমাদের মাল মার্কেট চ্যালেঞ্জ মাল, আমাদের মাল একশো পার্সেন্ট ফ্রেশ হবে, কাটা ছেঁড়া দাগে দোষী থাকলে চেঞ্জ আছে, তবে পরে না আলহামদুলিল্লাহ যতটুকু পরে সেটা আমরা কাস্টমারকে রিপেয়ার করে দিই। এই মালটার দাম পড়বে মাত্র পাঁচ টাকা এবং এটা পাঁচ টাকা থেকে সাইজ অনুযায়ী শুরু হবে, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, এগুলো নানান রকমের কোয়ালিটি আছে, তবে পাঁচ টাকা থেকে শুরু।
ভিন্ন ভিন্ন রেট থাকবে।
হ্যাঁ তারপর হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে প্যান্টের কালেকশন শুরু হবে আজকে।
তারপরে এই মালটা আছে, এটার দাম থাকবে মাত্র আট টাকা।
আট টাকা।
বলপেনের মধ্যে চাইনিজ কাটিং, এটার দাম থাকবে আট টাকা। এগুলো ভাই বিশ টাকা বিক্রি করা যায় অনায়াসে।
ওকে,
তারপরে আমাদের এই যে বানটেকের একটা আইটেম আছে, এটার দাম থাকবে মাত্র ষোলো টাকা। হ্যাঁ ষোলো টাকা, সাইজ থাকবে তিনটা, এক বছর থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা,
এবং এটার সাইজ থাকবে তিনটা, এগুলো অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে,
মাত্র ষোলো টাকা। আর এইগুলো তো ভাই আসলে লাভের আইটেম।
একশো পার্সেন্ট লাভের আইটেম। এবং প্রতিটা মালে আপনার তিন গুণ ব্যবসা, প্রতিটা মালে তিন গুণ। এমনও প্রোডাক্ট আছে যে চার গুণ পাঁচ গুণও লাভ হয়।
আপনার হাতেরটা কত বলেন তো ভাই?
যেমন এই মালটার দাম পড়বে আপনার আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা বিক্রি করছে, এখন একটু রেট কম আছে, ষোলো টাকা, ষোলো টাকা।
বিক্রি কত ভাই? ষোলো টাকা, তার মানে দাম কমছে।
তো এই মালটা দাম এখন একটু কম আছে।
ওকে,
তো এটা যদি ষোলো টাকা এই মালটার দাম হয়, এই মালটা আপনি কিনতে গেলে বাজার থেকে চল্লিশ টাকা লাগবে। তো চল্লিশ টাকা যদি লাগে, এখানেই তো প্রায় দুই গুণের বেশি লাভ হচ্ছে একদম চোখের দেখা।
দুই গুণের লাভ। আর যেটা বলছিলেন মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে ব্যবসার সুবর্ণ সুযোগ।
তারপরে হ্যাঁ এই একমাত্র এই কাপড়ের ব্যবসাটাই অল্প পুঁজিতে ভালো রুজি করে ব্যবসা করা যায়। যে এই মালটা আছে আমাদের, এটার দাম থাকবে মাত্র বাইশ টাকা।
সুতি কাপড়, সুতি কাপড়
হ্যাঁ বাইশ টাকা, বাইশ টাকা ওনার দুশো ষাট টাকা ডজন। এটা একবার ফ্রেশ পবলিনটা, হ্যাঁ একেবারে ফ্রেশ, বাইশ টাকা পরে না, আরো কম পরে, একুশ টাকা সামথিং পরে।
এক পিস বাইশ টাকা,
এটা একেবারে ফ্রেশ পবলিন, মানে পবলিন কাপড়টা একেবারে ফ্রেশ।
ফ্রেশ,
তারপরে যেটার মধ্যে কলসির মধ্যে আরেকটা ডিজাইন আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি, এটা জোড়া ছাড়া, এটার দাম পড়ে মাত্র আঠারো টাকা। এই মালগুলো কিন্তু রিয়াজ ভাই অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
মাত্র আঠারো।
এবং কিছু কালেকশন যেগুলো একমাত্র মাসুদ গার্মেন্টস এর মধ্যে পাবেন, আপনি অন্য কোথাও পাবেন না। এই মালগুলো আমরা নিজস্ব কারখানায় মেক করে নিজস্ব কারিগর দ্বারা সেলাই করে তারপর আমাদের দোকানের মধ্যে উঠাই, এবং এর জন্য আমরা এই মালটা এরকম একটা রেটে দিতে চাই, দিতে পারি যেটা সারা বাংলাদেশের কোথাও দিতে পারবে না, কেউ এই রেটটা দিতে পারবে না।
কোথাও দিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন এটার দাম পড়ে মাত্র পঁচিশ টাকা, এবং এটার কিন্তু সাইজ থাকবে তিনটা, এটা থ্রি কোয়ার্টার, এটা এতটুকু বড় পর্যন্ত সাইজ থাকবে।
ওকে, হাতেরটা কত? মেয়ে বাচ্চাদের প্যান্ট
এটার দাম পড়ে মাত্র আপনার পঁচিশ টাকা, ষাট টাকা, ষাট টাকা অনায়াসে বিক্রি করতে ষাট টাকা।
খুচরা সেল কত ভাই? ষাট সত্তর।
তারপরে এই যে এই যে এটা এটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা। এটা প্লেন কাপড়ের একেবারে ফ্রেশ মাল কোয়ালিটি। আমি কিন্তু প্রতিটা মাল রিয়াজ ভাই চেক করে করে দেখাচ্ছি কাস্টমারকে, আমার মাল একশো পার্সেন্ট ফ্রেশ হবে। হ্যাঁ একশো একদম যে কোনো মাল, কোনো মাল কাস্টমার চালাইতে না পারলে সেটাও রিটার্ন আছে, কোনো মালে দাগি দোষী কাটা ছাড়া পড়লে সেটাও রিটার্ন আছে।
আর বিক্রিত পণ্য ফেরত নিয়ে থাকেন যদি?
এই যে ডিভাইডারের মধ্যে আরেকটা আছে, হ্যাঁ লেস পেন, এটার দাম বিশ টাকা মাত্র, বিশ টাকা।
আচ্ছা, বাচ্চাদের ক্রাশ একদম লেস প্যান্ট মাত্র বিশ টাকা।
তারপরে আমাদের এই যে হ্যালো কিটি, এটার দাম পড়বে আপনার মাত্র তিরিশ টাকা।
হ্যালো কিটি লেখাই আছে,
হ্যাঁ হ্যালো কিটি মাত্র তিরিশ টাকা, এটা হ্যালো কিটি। এই যে হ্যালো কিটির মধ্যে আরেকটা আছে একটু ভালো কোয়ালিটিটা, এটা পকেটওয়ালাটা, এটার দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ টাকা। এবং এগুলোর সাথে কিন্তু টপস আছে, হ্যাঁ আপনি ম্যাচিং করে টপস নিতে পারবেন প্যান্টের সাথে। আমি আগে যেহেতু প্যান্টের কালেকশনটা দেখাচ্ছি তো সেই জন্য প্যান্টের কালেকশন গুলো দেখছি।
টপস নিতে পারবে। প্যান্টই শেষ করি আমরা আগে,
হ্যাঁ এই যে আমাদের এই লোটো প্যান্ট আছে, এটার দাম পড়বে মাত্র সাড়ে বারো টাকা, শুধু সাড়ে বারো টাকা।
শুধু সাড়ে বারো টাকা,
তারপরে এটার দাম পড়বে মাত্র পনেরো টাকা। রিয়াজ ভাই আমাদের মালগুলো একশো পার্সেন্ট ফ্রেশ হবে, আমরা নিজস্ব কারখানায় সেলাই করে থাকি ভাই।
সাইজ একটু বড়।
আপনি বারবার বলছি যে কোনো কাস্টমার আমাদের থেকে মাল নিবে একশো পার্সেন্ট চেক করে দেখে শুনে বুঝে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
তারপরে আমাদের এই যে লোটোর মধ্যে আমাদের প্রতিটা মালের এই ছয় সাতটা করে ভ্যারাইটি, হ্যাঁ আমি যদি দেখাইতে থাকি প্রতিটা ভ্যারাইটি আমাদের প্রায় দুই ঘন্টা লাগবে মাল শেষ করতে, অনেক ধরনের মাল। হ্যাঁ তারপরে আমাদের এই যে এই যে এই লোটোর মধ্যে এটা থাকবে ফ্লাই করা, এটার দাম থাকবে আপনার মাত্র বিশ টাকা, বিশ টাকা।
আরেকটা লোটো বিশ টাকা থেকে শুরু হবে,
হ্যাঁ তারপরে এই যে আমাদের এখানে আছে, এটা হচ্ছে জার্সি কাপড়ের প্যান্ট, এটার দাম থাকবে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
এটা পনেরো টাকা,
তারপরে কুলটি কাপড়ের প্যান্ট মাত্র চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
বলছিলাম ভাই অবিশ্বাস্য রেট দেবো ইনশাল্লাহ, সবগুলো অবিশ্বাস্য রেট থাকবে চোদ্দ টাকা।
অবিশ্বাস্য ভাই, অনেক কালেকশন আছে কাউসার ভাই আপনাদের মাসুদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে।
হ্যাঁ তারপরে বানটেক,
আর এখানে সরাসরি আসবে কিভাবে?
এটা আমাদের সরাসরি আসার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট। হ্যাঁ সাতশো উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নাম্বার দোকান। আমাদের এই চারটা শোরুম ভেঙে একটা শোরুম করা হয়েছে, সবচেয়ে বড় দোকান মার্কেটের মধ্যে।
ওকে, এটা হচ্ছে গোল সিঁড়ির যে কাজ, এটা হচ্ছে গোল সিঁড়ি।
হ্যাঁ গুলশির, এই যে এইখানে পুরো মার্কেটের মধ্যে একটাই গুলশির আছে। কাউকে যদি এসে বলে যে আমরা গুলশিরি যাবো তাহলে দেখা দিবে, পুরো মার্কেটের মধ্যে একটাই গুলশিরি। হ্যাঁ তারপরে রিয়াজ আমাদের এই বানটেকের এই আইটেমটা আছে, এটার দাম থাকবে মাত্র চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
ওকে ভাইয়া, এটা চোদ্দ টাকা,
হ্যাঁ তারপরে এই যে এটা হচ্ছে আপনার স্টিকার পেন বলে, হ্যাঁ এটা খুবই রানিং ভাই, এটা ঢাকা শহরে তারপরে আশেপাশে গ্রামে এটা মানে খুবই চলে। এটা গার্মেন্টস কোয়ালিটির হেভি একটা মাল, কাপড়টাও ভালো, সেলাই কোয়ালিটি গুলো ভালো।
হেভি একটা মাল।
এটার দাম পড়ে মাত্র বিশ টাকা এবং সাইজ কিন্তু তিনটা থাকবে, এতটুকু বড়টা পর্যন্ত সহ বিশ টাকা।
এটা ছোট দেখাইছেন, বড়টাও বিশ টাকা।
এটা ছোট, হ্যাঁ এটা হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা ভাই।
ওকে ভাইয়া, ভাই ভিডিও কিন্তু পাঁচ মিনিট প্লাস হয়ে গেছে, এখনো প্যান্ট শেষ করতে পারেন নাই।
তারপরে এই যে পকেট প্যান একটা আছে, এটা এটা এখনো প্যান্ট, এখন তো আরো প্যান্ট আছে, হিউজ পরিমাণ প্যান্ট আছে, এই পাশে প্যান্ট আছে, আমাদের প্রচুর মাল ভাই। আমি বললাম না আপনাকে দেখায় শেষ করতে পারবো না, তিনশো সাড়ে তিনশো আইটেম তো আর কাছের কথা না, বুঝছেন না। এই যে পকেট প্যান্ট, এটার দাম মাত্র বিশ টাকা, এটার দাম মাত্র পঁচিশ টাকা ভাই। এটা হচ্ছে আপনার কলি করা, হ্যাঁ আপনার এটা হচ্ছে আপনার এক কালার স্টিকারের মধ্যে কলি করা, এটা খুবই একটা ভালো মাল। এটা হচ্ছে যে যারা নিচে ওই যে কলিওয়ালা প্যান্ট চান না, আপনার স্ট্রং এর মধ্যে যেগুলো বাচ্চারা সহজে ছিঁড়তে পারবে না, এর মধ্যে এই প্যান্টটা হচ্ছে কলি করা, এটার দাম মাত্র পঁচিশ টাকা।
ছিঁড়তে পারে না,
এগুলো একটা ভাই ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায় এবং এটারও কিন্তু তিনটা করে সাইজ থাকবে। হ্যাঁ, প্রতিটা মালে আমাদের তিনটা করে সাইজ থাকবে।
তিনটা করে সাইজ থাকবে। ওকে,
তারপরে এই যে বড় সাইজের প্যান্ট আছে, লোটোর মধ্যে বড় আছে, এটার দাম পড়বে আপনার তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা,
হুম, তিরিশ টাকা। তারপরে এই যে আমাদের জার্সির প্যান্টটা আছে, এটার দাম পড়বে মাত্র বিশ টাকা।
বিশ টাকায় জার্সি কাপড়ের প্যান্ট, কি বলেন?
হ্যাঁ, বড় সাইজের মাত্র জার্সি কাপড়ের প্যান্ট। হ্যাঁ, তারপরে যে লেডিসের আপনাদের থ্রি কোয়ার্টারটা আছে, যারা একটু বড় সাইজের মধ্যে থ্রি কোয়ার্টারটা, যেমন ধরেন সাত বছর আট বছরের মধ্যে মেয়ে বাচ্চাদের, তাদের জন্য এই আইটেমটা, এটার দাম থাকে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এগুলো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে। আমি যেগুলাই বলবো এগুলো একদম অনায়াসে আপনার মনে করেন অর্ধেকের বেশি লাভ করতে পারবে। হ্যাঁ, তারপরে আমাদের হ্যাঁ এই যে টাইসের আইটেমগুলো আছে, এগুলো সব ধরনের সাইজ থাকবে।
অর্ধেকের বেশি,
টাইসের ছোট থেকে বড় সব কোয়ালিটির সব ধরনের সাইজ থাকবে। এগুলো শুরু হবে মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু হবে।
শুধু চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে ট্রাউজারের ক্যাটাগরিটা আছে, এটা হচ্ছে আমাদের ট্রাউজারের ছোট থেকে বড় সব ধরনের কোয়ালিটির সাইজ থাকবে। হ্যাঁ, তারপরে রিয়াজ ভাই আমাদের যে থ্রি কোয়ার্টারের কালেকশন আছে, হ্যাঁ এই যে থ্রি কোয়ার্টার গুলো, এগুলোর দাম মাত্র ছাব্বিশ টাকা।
ওকে, বাচ্চাদের থ্রি কোয়ার্টার
হ্যাঁ, মাত্র ছাব্বিশ টাকা। এটা এটা হচ্ছে আপনার চেকের মধ্যে সুতি, আর এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিনের মধ্যে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
শুধু পঁয়ত্রিশ টাকা,
তারপরে এই যেটার মধ্যে আরেকটা আছে আপনার পঞ্চাশ টাকা, ওই যে পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে থ্রি কোয়ার্টারের মধ্যে আরেকটা আছে, এই যেটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চাশ, পঞ্চান্ন,
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। এই যে এটা, এটার দাম হচ্ছে আপনার শুধু শুধুমাত্র আপনার আঠাইশ টাকা, শুধু আঠাইশ টাকা।
শুধুমাত্র আঠাশ টাকা।
হ্যাঁ, এই যে আমাদের এখানে অনেক ধরনের কোয়ালিটি, আসলে রিয়াজ ভাই প্যান্টের আইটেম দেখাইলে অনেক দেখানো যাবে। তারপরে আমাদের এই যে পিপি শর্ট প্যান্ট আছে, একটা শর্ট প্যান্ট দেখাই।
এটা অনেক শর্ট, শর্ট এবং সফট হবে, নরম,
হ্যাঁ, এটা সব, এটা খুবই রানিং একটা মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পুরো মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
গরমের জন্য খুবই পারফেক্ট হবে।
তারপরে এইখানে আমি আপনাদের এই যে জিরো বাচ্চাদের কিছু প্যান্টের কালেকশন দেখাই রিয়াজ ভাই।
ওকে, জিরো বাচ্চাদের ওইগুলো একটু ভালো আইটেম,
হ্যাঁ, এই যে চান প্যান্ট গুলা, এই চান প্যান্ট গুলো আছে, এগুলোর দাম পড়বে, এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, এই যে আমাদের পেন্টি প্যান্ট আছে, এটার দাম পড়বে মাত্র সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা।
ভালো কোয়ালিটি, সাড়ে বারো টাকা।
তারপরে বিড়াল প্যান্ট আছে আমাদের মাত্র তেরো টাকা থেকে শুরু। হ্যাঁ, তেরো টাকা থেকে শুরু।
বিড়াল প্যান্ট তেরো টাকা থেকে শুরু,
হ্যাঁ, তারপরে যে আমাদের বল পেনের কোয়ালিটিটা আছে, এটার দাম পড়বে আপনার মাত্র একশো ষাট টাকা ডর্জন। তারপরে এই যে লোটোর মধ্যে ভাই কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে আছে, এই যে লোটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা।
একশো ষাট টাকা,
তারপরে আরো ভালো চাইলে এটা আছে পঞ্চান্ন টাকা, একেবারে এটা মনে করেন সেরকম কোয়ালিটি, দামির মধ্যে আপনার কলি করা থাকবে, প্লাস এইখানে পকেট থাকবে।
পঁচিশ টাকা, শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, এই যেটার দাম থাকবে পঞ্চান্ন টাকা মাত্র। মানে কাস্টমার যেরকম চাহিদা চাবে আমাদের কাছে ওই রকমের মাল আছে।
তবে
এই যে এখানে টপসের প্যান্টগুলো আছে, এগুলো নানান রেটের আছে, আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনার চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। এই যেগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
তবে প্যান্টের কালেকশন শুরু হবে শুধুমাত্র পাঁচ টাকা থেকে, আর আসলে তো এই রেটেই পাবে।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু হবে। এই যে এই যে এগুলো, এই যে আপনি স্ক্রিনশট নিয়ে রাখলে একদম ভিডিও দেখে দেখে ভিডিও থেকে মেমো করতে পারবে আমাদের।
তবে হ্যাঁ ভাই, অনলাইনে উনি শুধুমাত্র পাঁচ হাজার টাকা নিয়ে মাল শুরু করতে পারবে,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবে। তবে একটা নতুন ব্যবসা শুরু ক্ষেত্রে ভাই আসলে বিশ পঁচিশ হাজার টাকার মাল হলে এটা সুন্দরভাবে করা যায় আর কি, ব্যবসাটা সুন্দরভাবে করা যায়। পাঁচ হাজার টাকার মাল আমরা মূলত দেই, তবে বিশ পঁচিশ হাজার টাকার মাল হলে ব্যবসাটা সুন্দরভাবে করা যায়।
সুন্দরভাবে করতে পারবে।
এই যে আমাদের এই পেনগুলো থাকবে, এগুলো তিরিশ টাকা থেকে মাত্র শুরু। তারপরে এই যে এখানে দেখেন আমাদের গেঞ্জির আইটেম গুলো আছে রিয়াজ ভাই, এগুলোর দাম থাকে মাত্র চোদ্দ টাকা।
তিরিশ টাকা থেকে চোদ্দ টাকা।
সেন্টিগ্রেড, হ্যাঁ মাত্র চোদ্দ টাকা এটার দাম।
এটা খুচরা কেমন সেল হয়?
হ্যাঁ, এইগুলো তিরিশ টাকা, খুচরা, হ্যাঁ তিরিশ টাকা।
তিরিশ টাকা,
তারপরে এই যে মেগিয়াতার একটা গেঞ্জি আছে, এটার দাম থাকবে আঠারো টাকা ভাই, মাত্র।
আঠারো টাকা।
হ্যাঁ মাত্র আঠারো টাকা।
ওকে,
তারপরে যে টুইনের মধ্যে একটা মেগি আছে, এটা খুব সুন্দর। এটা আমরা একমাত্র মাসুদ গার্মেন্টস, আমরা এটা অনেক আগে থেকে করে আসছি। এটা আমাদের একটা রেগুলার আইটেম, সিগনেচার আইটেমও বলা যায়।
টুইন বলতে হচ্ছে আপনার দুই দুই কাপড়ের আর কি, দুই ধরনের,
হ্যাঁ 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 টুইন শার্ট, এটার দাম পড়ে মাত্র বাইশ টাকা। এটা আপনাদের সিগনেচার আইটেম গুলোর মধ্যে একটা।
বাইশ টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এই একটা মাল আছে এই স্টেপের মধ্যে, এটার দাম থাকবে আপনার মাত্র বিশ টাকা।
বিশ টাকা। কাউসার ভাই আমরা আরো ফাস্ট দেখি, এখানে প্রচুর কালেকশন আছে, তাই না হলে
ভাই সবগুলো ভাই প্রচুর আইটেম আসলে দেখা শেষ করা যাবে না। এই যে মেগিয়াতার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটার দাম থাকবে পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে আমাদের এখন গুলগলার মধ্যে আসি, গুলগলার মধ্যে আমাদের অনেকগুলা ভ্যারাইটি আছে, অনেকগুলা কোয়ালিটি।
পঁয়ত্রিশ টাকা,
আমাদের গুলগোলা আইটেম শুরু হবে মাত্র বিশ টাকা থেকে। সাইজ থাকবে আপনার তিনটা, বিশ, পঁচিশ, তিরিশ, আবার পঁচিশ টাকা। এটা মাত্র বিশ টাকা থেকে শুরু। তারপরে যে প্রিন্টের থাকবে এটার মধ্যে, এটাও পঁচিশ টাকা ভাই, এটাও পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
হ্যাঁ, সবগুলো মাল একেবারে ফ্রেশ কোয়ালিটির। তারপরে থাকবে প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটার দাম পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে যে এটা থাকবে একটু বড় সাইজের, আট দশ বছরের বাচ্চাদের, এটার দাম থাকবে পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র।
পঁয়ত্রিশ টাকা, ফ্রেশ থাকবে,
হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওকে,
তারপরে একেবারে বড়, যারা বড়দের গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই মালগুলো আছে, এটার দাম থাকবে মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ, মাত্র শুধু পঞ্চান্ন টাকা থাকবে।
পঞ্চান্ন টাকা।
তারপরে এই যে এটা একটা টুইনের মাল আছে, খুবই সুন্দর মালটা, টুইন করা থাকবে। হ্যাঁ, এই মালটা হচ্ছে আপনার ব্যাকটিপের মধ্যে, এটা আমরা অনেক বছর ধরে বিক্রি করতেছি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে,
তারপরে এই যে টুইনের মধ্যে আরেকটা মাল আছে, এটা খুবই সুন্দর ভাই, এই মালটার দাম থাকবে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা।
ভাই মেইনলি যেগুলো যেগুলো দেখাচ্ছেন আসলে তো ইনশাল্লাহ সেম রেটেই থাকবে।
ভাই আমি তো বললাম যে ভিডিও দেখা কাস্টমার এখানে বইসা ভিডিও দেখে দেখে রেট দেখে মেমো করাবে, আমাদের এখানে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
মেমোরি
আপনি চ্যানেলে তো আর আজকে নতুন ভিডিও দিচ্ছি না, ভিডিও দিচ্ছি, কাস্টমার আসছে, রেসপন্স, কমেন্টস, তারপরে পাশাপাশি আপনার এখানে রিভিউ তো আপনি দেখতেছেন, সেক্ষেত্রে এটা হ্যাঁ বাস্তব প্রমাণ আছে, আমাদের এখানে তো আর বলা করার কিছু নাই, এগুলো সবকিছুর আমাদের প্রমাণ হাতের কাছে আছে।
অনেক ভিডিও দিচ্ছি। হ্যাঁ, পেছনের ভিডিওগুলাতে
তারপর রিয়াজ আমাদের এখানে ফ্রগের আইটেম গুলো থাকবে। হ্যাঁ, এই ফ্রক গুলো শুরু হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
ফ্রক
আমরা এর আগেও কয়েকটা ভিডিও করছি, এগুলো শুধুমাত্র আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি নানান রকম রেটে আছে এই যে ফ্রক গুলা।
পঞ্চাশ টাকা।
এগুলো খুবই সুন্দর ভাই, দেখেন আমি জাস্ট ধারণা স্বরূপ একটা দেখে সবগুলোর রেট তো আর ভাইঙ্গা বলা লাগবে না, কাস্টমার যারা বুঝে তারা ইশারাতে বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এই যেগুলো শুধুমাত্র আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
ওকে,
এই যে ভাই, এই যে দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু, এগুলো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
পঞ্চাশ টাকা থেকে ফ্রক শুরু হবে। ভাই লোভনীয় কোনো কথা বা অফার নাই, মানে যেটা রিয়েল ওইটাই বলবেন।
ভাই যেটা র আমি তো আপনার একদম সামনে থেকে দেখাচ্ছি, এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো আপনার সামনে রাখা আছে, আপনি এইখান থেকে দেখে কাস্টমার। তাছাড়া আমাদের এই যে ফেন্সি আইটেম গুলো যারা নিবে তাদের জন্য ফেন্সি আইটেমের প্রোডাক্ট গুলো থাকবে। আমাদের এখানে নানান রকমের ফ্রক থাকবে ভাই, এগুলোর প্রতিটা মাল।
ফ্যান্সি আইটেমেরও থাকবে।
আরেকটা কথা রিয়াজ ভাই, আপনি যে বললেন ভিডিওর মধ্যে এই একরকম দাম, আমাদের এখানে আসলে আরেক রকম রেট হবে কিনা, এটা হওয়ার মতো কোনো সুযোগই নাই।
জি ভাই,
প্রথমত আমাদের উপরে দেখেন লেখা আছে একবার পাইকারি, এই যে আমাদের এখানে হ্যাঁ একবার পাইকারি প্রথম লেখা।
সুযোগই নাই, একদর পাইকারি
দ্বিতীয় কথা হচ্ছে রিয়াজ ভাই, আমাদের প্রতিটা মালে কিন্তু এরকম ট্যাগ লাগানো থাকবে, যেসব ইনটেক মালগুলো প্রতিটা ট্যাগ লাগানো থাকবে।
একশো পঁয়তাল্লিশ টাকা।
সেক্ষেত্রে এইখানে হ্যাঁ এইখান থেকে কিন্তু আমি বেশি রাখতে পারবো না, বরঞ্চ দুই এক টাকা কম রাখা যাবে, কিন্তু বেশি তো প্রশ্নই আসে না, কারণ হ্যাঁ এইখানে রেট করা আছে।
ওকে, প্রশ্নই আসে না।
তো সেক্ষেত্রে আমাদের এখানে সব ধরনের মালগুলাতে রেট করা আছে। ভাই এই ফ্রকগুলোর আইটেম আপনার শুরু হবে মাত্র পঞ্চান্ন টাকা থেকে। এই যে এই মালটা যেমন দেয় একশো পাঁচচল্লিশ টাকা, আবার শুধু পঞ্চান্ন টাকার মালও আছে আমাদের এইখানে।
পঞ্চান্ন টাকা,
যেমন এই যে এটা, এই যে এই মালটা ধরেন শুধু পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা। ভাই মজার বিষয় হচ্ছে যে প্রত্যেকটা আইটেমে আপনার রেট দেওয়া আছে, পাইকারি রেট পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা,
রেট দেওয়া থাকবে। এই যে এটার দাম, এটার দাম আবার পঁচানব্বই টাকা ভাই, আবার এটার দাম পঁচাশি টাকা। হ্যাঁ রিয়াজ ভাই, তারপরে এই যে এইখানে দেখেন এই যে একশো পাঁচচল্লিশ টাকা, তারপরে এই যে এটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো
হ্যাঁ তারপরে যে আমাদের এখানে ফতুয়ার ভ্যারাইটি গুলো আছে রিয়াজ ভাই, ফতুয়ার আইটেমটা শুরু হবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের।
পাঁচ টাকা,
হ্যাঁ শুধুমাত্র পঁয়ষট্টি টাকাতে ফতুয়ার ভ্যারাইটি শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে
আর আমাদের শার্ট, যে বাচ্চাদের জিরো যে শার্ট গুলো, ওই শার্টের ভ্যারাইটি গুলো আমাদের কাছে আছে।
বাচ্চাদের জিরো আইটেম।
হ্যাঁ এই যে দেখেন শার্টের কত সুন্দর ভ্যারাইটি, এবং কাপড়টা একশো একশো লিলেন কাপড় ভাই।
ওকে,
এই যে একশো, হ্যাঁ হ্যাঁ এগুলো শুরু হবে মাত্র আশি টাকা থেকে সেট।
জিরো থেকে হিরো, ফুটপাত থেকে
এই যেরকম প্যান্টের সহ সেট আশি টাকা, এগুলো কিন্তু দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যায়, প্রতিটা দেড়শো টাকা বিক্রি করতে পারবে একদম।
অনায়াসে বিক্রি করবে। ওকে,
মানে আপনার গ্যারান্টি ভাই, যে কোনো কাস্টমার ব্যবসার ক্ষেত্রে যে কোনো মালে আমাদের কাছে গ্যারান্টি পাবে যে ভাই কথায় কাজে আমি এত বিক্রি করতে পারিনি, আপনি ব্যবসা করতে পারছেন না সেটার দায়ভারও আমাদের, আপনি নিয়ে শুরু করেন ইনশাল্লাহ, বাকি সুযোগ সুবিধা যতটুকু লাগে পিছন থেকে আমি ইনশাল্লাহ দিয়ে যাবো আপনাকে একশো পার্সেন্ট ভাই।
ব্যাকআপ তো দিবেনই, বিক্রিত মাল পরিবর্তনের সুযোগ আছে।
ভাই আপনার ভিডিওতে তো আপনি দেখছেন কাস্টমার রেসপন্স তো পাচ্ছি, আর আপনিও তো এটা নিজের চাক্ষুষ প্রমাণ আছেন।
হ্যাঁ ভাই সেটাই,
এরকম তো না আপনার চ্যানেলে যারা আমার চ্যানেলে আপনার ভিডিওটা আজকে নতুন দেখবে তারা না হয় আপনার পরবর্তী ভিডিওগুলো ঘুরে এসে চ্যানেলে ঢুইকা ঘুরে দেখে আসুক যে আমাদের কিরকম রিভিউ।
রাইট রাইট।
এই যে হ্যাঁ টুপি আইটেম গুলো থাকবে।
ভাই টুপি আইটেম আছে বাচ্চাদের, ওইটা কিন্তু
এই যে দেখেন রিয়াজ ভাই কত সুন্দর ফটো ভাই, এগুলো মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, এবং সেট এগুলো প্যান্ট সেট থাকবে।
শুধু পঁচাশি টাকা,
হ্যাঁ পঁচাশি থেকে শুরু, আবার এটা পঁচাশি না, মানে পঁচাশি থেকে শুরু আপনার ধরেন এই নব্বই, পঁচানব্বই, একশো পাঁচ, একশো দশ, একশো বিশ, হ্যাঁ মানে যেটা আশি টাকা ওইটা দেড়শো টাকা বিক্রি, যেটা একশো টাকা ওইটা হইতেছে আপনার একশো আশি টাকা বিক্রি, যেটা দেড়শো টাকা ওইটা আপনার দুইশো আড়াইশো টাকা বিক্রি প্রতিটা মাল।
ভালো দামে এইগুলো বিক্রি করা পসিবল। হ্যাঁ ভাই, আজকের ভিডিও হচ্ছে ঈদের পরবর্তী কোরবানিকে কেন্দ্র করে।
ঈদের পরবর্তী হ্যাঁ এই যে আমাদের এখানে রিয়াজ ভাই এই যে নিমাগুলো আছে, এই নিমাগুলোর দাম থাকে মাত্র বাইশ টাকা। ভাই আসলে আইটেম দেখায় শেষ করার মতো না, আমার এখানে সব আইটেম গুলো জায়গায় জায়গায় সেট করা আছে।
ওকে,
হ্যাঁ যেরকম সেট করা আছে আমি এখান থেকে কিন্তু দেখাচ্ছি, আলাদাভাবে করে কিছু রাখার মতো সিস্টেম নাই। যে এইখানে আমাদের সেটের আইটেম গুলো আছে গেঞ্জির, আর এইখানে রিয়াজ ভাই আমাদের ফ্রগের আইটেম গুলো, এই ফ্রক গুলো নানান রকম রেটের হয়।
ফ্রক
যেমন আমাদের আপনাদের এই যে এইখানে দেখতেছেন স্টক আছে, এইখানে স্টক আছে, এগুলো আপনার শুরু হয় মাত্র একশো তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু করে একেবারে আটশো নয়শো টাকা পর্যন্ত আমাদের কাছে ফ্রক আছে।
আপনাদের থেকে নিতে পারবে
হ্যাঁ আর আমাদের এই যে এইখানে গেঞ্জি সেট গুলো আছে রিয়াজ ভাই, এই যে এই মালগুলো কিন্তু একেবারে আমি দেখেন আমি কিন্তু একেবারে ইনটেক থেকে ভাঙা ভাঙা দেখাচ্ছি। হ্যাঁ একবারে কাস্টমার যেন আপনার আইসা যেরকমটা দেখাচ্ছি ওই রকমেরই পায়।
একেবারে ইনটেক। হ্যাঁ ভাই,
আসলে অনেক সময় দেখা গেছে অনেকে বলে ভাই ভিডিওতে আপনার এত চকচকা মাল দেখান, আসলে ওইরকম চকচকা হয় না। ভাই আমার এইখানে এরকম কোনো ই নেই, আমি এখানে একবারে যেটা স্টকে আছে আমি স্টকটাই দেখাচ্ছি। আপনি এইখান থেকে এই বান্ডেল থেকে নিলে আমি এই বান্ডেল থেকে দিব, সমস্যা নেই। এই যে দেখেন
উনি ওনার চাহিদা বা সুবিধা অনুযায়ী নিতে পারবে
হ্যাঁ যে কোনো সুবিধা নিতে পারবে। এই যে দেখেন ভাই আমাদের এই যে সেটগুলো, এগুলো শুরু হবে মাত্র ষাট টাকা থেকে ভাই, শুধু ষাট টাকা থেকে শুরু হবে
শুধু ষাট টাকা থেকে। ভাই আর যে আইটেম গুলো আছে নতুন উদ্যোক্তা সর্বোচ্চ সাপোর্ট সুযোগ সুবিধা পাবে। আর উনি যদি এখান থেকে বেছে বেছে নিতে চায় আপনি দিবেন তো ভাই?
ভাই।
আমার কথা বুঝেন, যারা নতুন ব্যবসা করবে তারা কিন্তু অনেক সময় আইডিয়া থাকে না যে কোন মালগুলা চলবে বা কোন মালের উপর নিয়ে আমাদের ব্যবসাটা করলে ব্যবসাটা আমরা লাভবান হতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের একটা সুযোগ হচ্ছে, আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা আমাদের কাছে আসলে আমরা ওই রকম ভাবে আপনাকে দেখায় দেখায় দিতে পারবো যে ভাই এই মালগুলো নেন, এই মালগুলো রানিং আছে, এই মালগুলো বিক্রি করলে আপনি প্রফিট আনতে পারবেন। তো সেক্ষেত্রে যদি একটা কাস্টমার প্রথম চান্সে গিয়ে আমাদের থেকে নিয়ে লাভবান হয়, সেক্ষেত্রে কিন্তু ওনারও লাভ আমারও লাভ। আমার লাভ হচ্ছে আমি একটা কাস্টমার পাবো, আর ওনার লাভ হচ্ছে উনি ব্যবসাতে স্বাবলম্বী হবে।
উনি হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি তো চাবোই অবশ্যই উনি উনি আমার থেকে নিয়ে ভালো কিছু করুক।
স্বাবলম্বী থাকতে পারবে।
হ্যাঁ, যেমন জিয়াজ ভাই, যেগুলো কিন্তু আপনার মাত্র তিরিশ টাকা, এই যে সেটগুলো প্যান্ট সহ মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা পঁচিশ টাকা, এটার দাম পঁচিশ টাকা, এটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওকে, তিরিশ টাকা, তিরিশ টাকা রেট দেওয়াই আছে,
হ্যাঁ, এই যে এইখানে এটার দাম আছে পঁচিশ টাকা রিয়াজ ভাই। আসলে মাল দেখা শেষ করা যাবে না।
পঁচিশ টাকা, বারো পিস করে আছে।
এই যে আমাদের এইখানে বড়দের টি শার্টের আইটেম গুলো আছে, আমি দু একটা আইটেম আপনাকে খুলেও দেখাইতে পারবো। হ্যাঁ, এই যে এখানে আমাদের বড়দের জার্সির কোয়ালিটি গুলো আছে রিয়াজ ভাই।
এগুলো বড়দের আইটেম।
হ্যাঁ, এগুলো না মাত্র আপনার সত্তর টাকা থেকে শুরু।
গরম গরম পড়তেছে প্রচুর, চাহিদা ব্যাপক থাকবে এবং প্রফিটও ভালো করা পসিবল এইগুলা দিয়ে।
এই যে ভাই দেখেন, এগুলোর দাম মাত্র সত্তর টাকা রিয়াজ ভাই, সত্তর টাকা।
কাউসার ভাই সত্তর টাকা, শুধু সত্তর টাকা, একশো সত্তর নয়, কোনো চাপা নয়, কোনো ধোকাবাজি নয়, একদম রিয়েল যেটা এটা।
এই যে আমার শুধু শুধু সত্তর ভাই, এই যে রেট করা, রেট করা আছে তো আপনার, তো এখানে রেট করা আছে প্রতিটা মাল, এই যে এরকম রেট করা থাকবে, তো আপনি এই এসে দেখে দেখে নিতে পারবেন।
রাইট রাইট,
তারপরে এইখানে আমাদের আছে টপসের আইটেম গুলো রিয়াজ ভাই।
ওকে, টপসের আইটেম গুলা
এই টপ গুলো শুরু হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং ভাই, অনেক অনেক সময় দেখা যায় যে অনেকে একটু কমে দিতে পারে, কিন্তু কমের মালগুলোই ভাই কমের হয়। হ্যাঁ, ওই মালগুলো রং কাটবে এবং মালগুলো ডাস্ট উঠবে। হ্যাঁ, আমাদের মাল মালে ময়লা উঠবে।
ডাস্ট উঠবে, ডাস্ট বলতে ওই যে ময়লা ময়লা যেটা, ওইটা ওইটা।
এই আমাদের এই মালগুলাতে এরকম নাই, কারণ ভাই ব্যবসা তো আর একদিনে করতেছি না, রেগুলার করতে হবে, এরকম আশা নিয়ে আমরা মার্কেটে দোকানটা দিছি। তো আপনার সব সময় বিক্রির জন্য আমরা ওই রকম মালটাই করি। এগুলো আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু হবে রিয়াজ ভাই।
হ্যাঁ ভাই, আর যেটা আমি জানি আপনাদের এই দোকানটা বা শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া সর্বোচ্চ বড় যে শোরুমটা
এই যে সর্বোচ্চ সর্বপ্রথম হুঁশিয়ারির দোকান এবং সর্বপ্রথম এটা আমাদের এইখানে, আমাদের হাত ধরেই আপনার এই সিটি মার্কেটে এই এই ব্যবসাটা শুরু হয়েছে।
এবং সর্বোচ্চ বড়।
এই যে এইখানে এগুলো আছে ভাই, এগুলো একটু দেখেন আপনি, এগুলো এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে,
হ্যাঁ, এগুলো অনেক ধরনের ডিজাইন হবে রিয়াজ ভাই, অনেকগুলো কোয়ালিটি হবে, অনেক ধরনের ডিজাইন হবে।
পঞ্চাশ টাকা থেকে। এইখানেও আছে প্রচুর পরিমাণ,
এই যে দেখেন, এগুলো মাত্র আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলোর দাম আর একটু বেশি পড়বে, ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা। তারপরে এই যে মালগুলো আছে পঁচাশি টাকা, মানে অনেক ধরনের কোয়ালিটি আছে রিয়াজ ভাই।
পঁচাশি টাকা, মানে কোয়ালিটির উপর প্রাইস ডিপেন্ড করবে।
যে এইখানে আমাদের ট্রাউজারের আইটেমগুলো আছে, আর বড়দের গেঞ্জি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এবং সবগুলো স্টক এভেলেবেল। আর আমরা আমরা কিন্তু লন্ডন বয়ের ডিলার, আমরা আবারও বলি, যারা ভিডিও থেকে যারা পুরান ব্যবসায়ী, যাদের লন্ডন বয় রেগুলার লাগে, তারা কোম্পানি রেটে আমাদের থেকে লন্ডন বয় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এবং সকল প্রকার সেন্টু গেঞ্জিগুলো আমাদের কাছে এভেলেবেল, সকল ধরনের সেন্টু গেঞ্জি হ্যাঁ আমাদের কাছে এভেলেবেল।
আপনাদের থেকে নিতে পারবে।
আর রিয়াজ ভাই, আসলে দেখাইলে দেখানোর মতো অনেক কিছু আছে, আসলে দেখায় শেষ করা যাবে না, আমাদের প্রচুর পরিমাণের আইটেম। হ্যাঁ, তো আমি জাস্ট সিম্পলের মধ্যে সব ধরনের মালগুলো দেখাইলাম, মানে আমাদের এখানে আপনি অল আইটেম, সব ধরনের আইটেমগুলো ইনশাল্লাহ এভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি এসে কথা বলতে পারেন, বা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে সরাসরি এসে যদি কথা বলেন, সেক্ষেত্রে আপনি নিজে দেখা বাইসা শুইনা নিতে পারতেছেন, সেটা হচ্ছে আপনার একটা মানে ব্যবসার প্রতি একটা আত্মবিশ্বাস বাড়ে আর কি এক্সট্রা ভাবে
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হয় উনি সরাসরি আসলে, না আসতে পারলে চাইলে উনি ভিডিও কলে দেখতে পারবে।
সরাসরি আসলে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সাতশো উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর নাম্বার দোকান। আর যদি কেউ না না চিনে না আসতে পারেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন।